আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ঈদগাহের মাঠে যাচ্ছি। তো ঈদগাহে যাওয়ার কিছু সুন্নত রয়েছে, সুন্নতসমূহ। তো ঈদগাহে যাওয়ার সুন্নতসমূহ থেকে অনেকগুলো সুন্নত রয়েছে, তার মধ্যে থেকে আমি কয়েকটি বর্ণনা করছি। তো <clears throat> প্রত্যুষে অর্থাৎ সকাল সকাল জাগ্রত হওয়া ঘুম থেকে, মিসওয়াক করা, গোসল করা, অজু করা উত্তম রূপে, এবং <clears throat> আপনার যে সমস্ত কাপড় রয়েছে সেগুলো থেকে যেগুলো উত্তম কাপড় সেই কাপড়টা ব্যবহার করা এবং কাপড়ের সুগন্ধি লাগানো <clears throat> এবং মিষ্টি জাতীয় কিছু দ্রব্য পান করা বা খাওয়া এবং ঈদগাহের মাঠে হেঁটে হেঁটে যাওয়া, ঈদগাহের মাঠে হেঁটে হেঁটে যাওয়া, হেঁটে যাওয়া উত্তম বলা হয়েছে, এর জন্য আমরা হেঁটে যাচ্ছি। দেখেন আমার পিছনে অনেক মানুষ ঈদগাহের মাঠে যাওয়ার জন্য রওনা হয়েছে। তো আমরা এই সুন্নতসমূহ ব্যবহার করব। ঈদুল ফিতরের <clears throat> সদকায়ে ফিতর, যেটা সদকায়ে ফিতর ঈদের নামাজের পূর্বেই আদায় করে দেওয়া, ঈদের নামাজের পরে না। এই জন্য সদকায়ে ফিতর আমরা আদায় করে দিব। এবং <clears throat> ঈদগাহের মাঠে যত সম্ভব ঈদগাহের মাঠে গিয়ে নামাজ আদায় করা। যদি সম্ভব না হয় তাহলে আমাদের কেন্দ্রীয় যে জামে মসজিদ রয়েছে ওই মসজিদে নামাজ আদায় করা। তো আমরা না মসজিদে গিয়ে নামাজ আদায় করব না যদি ঈদগাহের ব্যবস্থা থাকে। আর যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে মসজিদে আমরা নামাজ আদায় করব। আর যখন আমরা ঈদগাহের মাঠে যাব, হেঁটে হেঁটে যাব রাস্তার ডান পাশ দিয়ে, তো আমরা ডান পাশ দিয়ে যাচ্ছি। তো রাস্তাতে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা। তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলতে বলতে ঈদগাহের মাঠে যাওয়া। তো আমরা এই সুন্নত সমূহ দিকে খেয়াল করব। ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।